হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Desh Bidesher Roznamcha আর একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
কদিন আগে না এই কুমড়ো গাছগুলো থেকে আগাগুলো আর সব কেটে ফেলে দিয়েছিলাম। দেখছিলাম যে অনেকগুলো এরকম ফুল এসেছে। আমি ভাবলাম এত ছোট গাছ যে কি রাখবো, তাই আমি আগাগুলো সব কেটে ফেলে দিয়েছিলাম, ফুলগুলোও ছিঁড়ে ফেলে দিয়েছিলাম। কিন্তু দেখছি সেই একই অবস্থা, এই ছোটো ছোটো গাছে আবার এরকম ফুল এসেছে অনেকগুলো। গাছগুলো কদিন রোদ দিয়েছিল, বেশ ভালোই বড় হয়েছে। এই আবার এখানে করলা গাছ উঠে সে আবার লঙ্কা গাছগুলোকে দেখছি সবকটাকে চেপে দিচ্ছে। সেদিন করলা এনেছিল, দেখলাম যে বেশ কতগুলো পাকা বীজ আছে, তাই বীজগুলোই পুঁতে দিয়েছিলাম। সেই বীজ থেকে এই গাছগুলো উঠেছে। এই গাছগুলো বড় হয়ে ফল ধরতে ধরতে আশা করছি আবার উইন্টার চলে আসবে, কারণ এই যা গাছ হয়েছে এখন তো প্রায় এটা অগাস্ট মাস পড়েছে।
টবে লাগানো গাছ তো, তা গাছগুলো একটু বড় হয়ে গেলে মাটি না দিলে গাছগুলো দেখে একেবারে হেলে পড়ে যাচ্ছে। এই হয়েছে এক জ্বালা। বাড়ির কর্তা চাইছে গাছগুলো যেন তাড়াতাড়ি বড় হয়ে ফুল ফল দেয়, কিন্তু বাদ সাধছে ওয়েদার, সেরকম কড়া রোদও দিচ্ছে না। করলার গাছগুলোকে তো আর সরানো যাবে না, তাই লঙ্কা গাছগুলোকেই টবে লাগিয়ে নিচ্ছি। আর ফেসবুকে ব্লগারদের ভিডিও দেখে দেখে চলছে গাছের পরিচর্যা। চাল ধোয়া জল থেকে কলার খোসা ভেজানো জল সবই দেওয়া হচ্ছে যাতে গাছগুলো তাড়াতাড়ি বড় হয়। জানেন তো এদেশে কাঁচা লঙ্কার বড্ড অভাব, এরা স্পাইসি ফুড খায় না বলে লঙ্কা তো মোটেই পাওয়া যায় না। তাই শখের থেকেও বেশি প্রয়োজনে এই বাগান প্রীতি আমাদের। দেশের বাইরে গেলেই জানেন তো বোঝা যায় যে দেশে আমরা কতখানি আরামে ছিলাম। সব কিছু এখানে নিজেকেই করে নিতে হয়। এর আগে দু তিনবার বাইরে থেকে পিৎজা অর্ডার করা হয়েছিল, কিন্তু দামটা যেমন বেশি, খেয়েও না তেমন পোষাচ্ছে না, কারণ ওগুলি খেতে আমাদের ওখানকার মতো একদমই নয়। তাই শনিবার বিকালে লেগে পড়েছি পিৎজা বানাতে। টপিংস হিসাবে আমি নিয়েছি দু রকমের বেল পেপার, পেঁয়াজ, টমেটো আর মাশরুম, আর সব কিছুই আমি এভাবে কেটে নিচ্ছি। আর পিৎজাতে সস হিসাবে দিচ্ছি টমেটো সস, ব্ল্যাক পেপার ও অরিগ্যানো। এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানকার সুপার মার্কেটগুলোতে সসে নানা রকমের ভ্যারাইটি আছে যে আমি বুঝতেই পারি না কোনটা কী কাজে লাগে, তাই শুধু নিয়ে আসি টমেটো সস। পিৎজা বানানোর মূল উপকরণ ময়দার ডোটাকে আমি দুপুরে তৈরি করে রেখে দিয়েছিলাম। ডোটা আমি পুরোটাই টক দই দিয়ে মেখেছি, আর সঙ্গে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো খাবার সোডা আর বেকিং পাউডার। এবার পিৎজা মেকিং প্যানে একটু বাটার ব্রাশ করে নিয়ে ডোটাকে আমি হাত দিয়ে চেপে চেপে শেপে নিয়ে এসেছি। এরপর কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো ফুটো করে নিচ্ছি, তাহলে না সসটা ভালোভাবে একেবারে ভেতর পর্যন্ত চলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পিৎজা সসটা।
আর সসের পরে আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেনের ছোট টুকরোগুলো দিয়ে আমি সবজিগুলো ইচ্ছে মতো সাজিয়ে নিচ্ছি। আর চিকেনটা না আমি একটু নুন, লেবুর রস ও আদা রস দিয়ে আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। উপরে দু রকমের বেল পেপার আর টমেটো দেওয়াতে পিৎজাটা না দারুণ সুন্দর হয়েছে দেখতে। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে আমি এরপরে একটু চিজ ছড়িয়ে দিচ্ছি। চিজ ছড়িয়ে দেওয়ার পরে আপনারা চাইলে একটু গোলমরিচের গুঁড়ো আবার দিয়ে দিতে পারেন। এরপর আমি মাইক্রো ওভেনে এটাকে অটো মোডে দিয়ে পিৎজাকে বেক করে নিচ্ছি। আগে বাড়িতে আমি যতবার পিৎজা বানিয়েছি প্রত্যেকবারই না উনুনে কড়াইতে করেছি, এই প্রথম মাইক্রোওভেনে বেকটা করেছি। তবে মাইক্রোওভেনে বেক করতে গিয়ে বুঝলাম যে প্রথমে আমি বাটার ব্রাশ করেছিলাম, ওটা না করে না দিয়ে দিতে হতো হচ্ছে আমাকে একটু ময়দার গুঁড়ো, তাহলে না পিৎজাটা উঠেও যেত, আবার এই যে পিৎজা বানানোর পরে যে একটা পোড়া পোড়া ভাব থাকে সেটাও হতো। অনেক টাকা দিয়ে বাইরে থেকে পিৎজা না কিনে বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন হোমমেড পিৎজা। ভিডিওটা আজ তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী ব্লগে। Bye bye.